হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো টানা একদিনের বৃষ্টিতে আমাদের এখানে অন্ডাল এয়ারপোর্ট, তো কত জল জমে গেছে দেখেছো? পুরো ভিতরেও জল চলে গেছিলো, এয়ারপোর্টের ভিতরে পুরো জলে জল। আর এটা আমাদের এখানকার মেন গেট বলে, ওখানে পুরো একদম ঘর বাড়ি ইয়ে হয়ে গেছে, তলিয়ে ভেসে গেছে, এত বৃষ্টি হয়েছে, চারিদিক পুরো জলে জলাকার হয়ে গেছে এই অবস্থা।
কি গিফট আছে নন্টন?
তো আমার ছেলে মাচিসের খাপ দিয়ে একটা মানে গিফট বক্স হয় না, ওটা বানিয়েছে।
বাহ, নাইস, সুন্দর, বাহ,
তো গার্ডার নিয়ে এসছে, ওর মধ্যে ভরে আমাকে বলছে মাম্মি তোমার জন্য Gift আছে।
সুন্দর গিফট, বাহ, thank you, thank you.
আমি বলছি দে। তখন একটা দেখি আমার গার্ডার ভরে নিয়ে এসে দিয়েছে।
এটা আমার নন্টু দিয়েছে gift, thank you Nantu.
তো এই মানে কি সুন্দর বানিয়েছে মাচিসের খাপ দিয়ে গিফট বক্স, মানে ভালো একটা আইডিয়া। আর যেদিন বৃষ্টি হয়েছে তার পরের দিনে সকাল, তো ভালো করে ঝাড় দিয়ে নিয়েছে। আর কোথা থেকে দেখেছো একটা কাঁকড়া এসেছে, আর কাঁকড়াটা আমি গেছি দাঁড়গুলো দা খাড়িয়ে রেখেছে যে কখন কামড়াবে এরকম। এবারে ওই দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি, সামনেটা পিছন দিকটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বৃষ্টিতে পুরো পাতা পড়ে একাকার অবস্থা, আর কাঁঠাল পাতা ঝরেছে, প্রচুর পাতা পড়েছে, প্রচুর। তো ঝাড় দিয়ে নিচ্ছি, আর এই ছোটো ঝাঁটাটা দিয়ে ঝাড় দিচ্ছি, কোমর পুরো ধরে গেছে। আর আমার এই উঠান বলো যাই বলো না কেন, মানে একদিন যদি আমি ঝাড় না দিই তাহলে মনে হয় না, মানে পরিষ্কার পরিষ্কার লাগে না। তার জন্য প্রত্যেক দিন মানে ঝাড় দিয়ে নিই। অনেকে আছে একদিন পর পর ঝাড় দেয়, তা আমি প্রত্যেক দিনই ঝাড় দিয়ে নিই। তো এদিকে সে ছেলে সকালে স্কুল গেছে, ওকে দিয়ে এসেছি, দিয়ে এসে দেখো ঝাড় দিয়ে পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এই লঙ্কা গাছটা লাগিয়েছি, আর কত সুন্দর লঙ্কা ধরেছে দেখো, অনেকগুলো লঙ্কা ধরেছে, ফুল হয়েছিল, আমি ভেবেছি লঙ্কা ধরেনি, তো একদিন চোখে পড়লো না ধরেছে। আর মোটা মোটা লঙ্কা, বেশ গাছের লঙ্কা, ঝাল হয়েছিল, তো এই লঙ্কাটি দিয়ে আমি ভাত খেয়েছি না। তো এদিকে কাপড়গুলো মেলে দেবো, যে কাপড়গুলো কেচেছিলাম আগের দিন শুকায়নি সব, তো ওগুলোই ভালো করে মেলে দিচ্ছি। তো এদিকে সব জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর ধুয়ে তারপর চা খেয়ে নেবো। ব্রাশ করেছি, চা আর খাওয়া হয়নি, তো আমি চাটা বানিয়ে নিচ্ছি। এদিকে এই এই বাটিটাতেই বসিয়েছি, চায়ের বাটিটাতে তোমার ধোয়া হয়নি। তো এই আজকে ছেলের স্কুলে গেছিলাম, স্কুলে তোমার বেল্ট আনতে, তো ওদের বেল্ট দেয়নি, বলেছে ওয়ানে দেবে, ইউকেজিতে কোনো বেল্ট হয় না। আর আমার ছেলের প্যান্টটা এত বড় না, কোমর থেকে ঢলে ঢলে পড়ে যায়। তো স্কুলে গেছিলাম ওইটা বেল্ট আনতে, তো আমার বর লিখে ঠিকে বেল্ট নিচ্ছিলো, বাট ওরা দেয়নি। এই যে লিখে আর যা নেবে লিখে নিতে হবে, মানে এইদিকে ডিসিপ্লিনের বেলায় একশো এক, কিন্তু মানে কিছু ইয়ে করতে গেলে তখন আর ডিসিপ্লিনস নেই। তো এইদিকে আলু ছিল না, আলু বাড়ন্ত ছিল, আলুটাও নিয়ে নিচ্ছি। এদিকে আলু আর সকালবেলা সবজিপাতি মাছ টাছ দেখলে বেশ ভালো লাগে। তো এদিকে বাজার থেকে চলে এসে আর এইসব বন্ধুদের সাথে কথা বলছিলাম, ও বললাম যে ও মানে সব কথা হচ্ছে এই ওই, ও তোকে সাবস্ক্রাইব করিনি, এই করিনি, সেই করিনি। তো এইদিকে তারপরে আর বি এই দিক থেকে ঢুকে এইদিকে ডিসিপ্লিন, আর এইদিকে দশটা পঞ্চাশে ছুটি দেওয়ার কথা, সেখানে সাড়ে দশটায় ছুটি দিয়ে দিচ্ছে, অনেকেও আসেও নি নিতে এখনও। তো ওটাই বলছিলাম যে এদিকে ডিসিপ্লিন আর এদিকে এমনি টাইমে ওদের ডিসিপ্লিন নেই, মেসেজ পাঠিয়েছে দশটা পঞ্চাশে ছুটি। আর এই যে আর একটা বান্ধবী, ও নতুন জব জবে ইয়ে করেছে, শুরু করেছে। তো আজকে ওর প্রথম ডে। আর ওই যে হচ্ছে স্কুলের ম্যাম, তো আমার ছেলেকে ছেড়েও দিয়েছে। আর এই যে ছেলে এখন এই যে এখানে চেপেছে, চেপে এই যে স্কুলটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর বেশ স্কুলটা বেশ মোটামুটি, মোটামুটি না ভালোই আমাদের এখানকার, মানে কম খরচে স্কুল। তো এদিকে ছেলেকে নিয়ে স্কুল থেকে বেরিয়েও গেছি, বেরিয়ে তারপরে বর চলে যাবে কাজে, তো এদিকে নিয়ে ওকে নিয়ে নিচ্ছে। আর এদিকে আমাদের ডিস্ট্রিক্ট, মানে আমার এখান থেকে স্কুল বেশি দূরে না, কাছেই। আর আমার না ওই জন্য আমি ছেলেকে সাইকেলেই নিয়ে যাই নিয়ে আসি, এটাই। তো এদিকে চলে যাচ্ছি, আর বেশ ভালো লাগছে। আর হালকা হালকা মেঘলা ওয়েদার, তো মেঘলাই ওয়েদার, এখন তো বৃষ্টি পড়ছে। তো এই আমার ছেলেকে বলছিলাম একটা কাঁকড়া দেখেছি, বলছে কোথায় কাঁকড়া, আমাকে দেখা। বলছি চলে গেছে, আমি ছবিতে তোকে দেখাবো। ওই স্কুল থেকে এসে একটু হোমওয়ার্কও করিয়ে দিয়েছে। আর ব্যাগগুলোর অবস্থা যা করেছে কিছু বলার নেই, স্কুলের ব্যাগ মনে হয় কাদাতে লেটিয়ে এসছে এরকম। তো আবার ব্যাগগুলো আমাকে কাচতে হলো। কিছুদিন আগে তোমাদেরকে ব্যাগ কাচার ইয়ে দেখি ভিডিও দিয়েছিলাম, আবার আমি সেই কাচা হয় এই বেশি দিনও হয়নি, এক সপ্তাহ হয়েছে নাকি জানি না। তো এইদিকে আবার ব্যাগগুলো কেচে নিচ্ছে। আর প্রতিদিন ব্যাগ কাচা ভালো, ব্যাগগুলো ছিঁড়ে যাবে। তাও এত সাদা ব্যাগ, আমি ওর বাবাকে বলেইছিলাম যে সাদা ব্যাগ কেনে না, কে শোনে কার কথা, নিজে যা ভালো বুঝবে সেটাই করবে। কিনেছে এখন সাদা ব্যাগ, ওই জন্য এখন একটু নোংরা হয়ে গেলে পুরো নোংরাতে নৈকা। তো ওই ব্লু কালারের ব্যাগটা, ওটা ওর ফার্স্ট ব্যাগ, টিউশনি যাওয়ার যেত ওইটাই ফার্স্ট ব্যাগ। আর এটা হচ্ছে আর একটা ব্যাগ। তো ওই ব্যাগগুলোকে ভালো করে ঘষে ঘষে কেচে নিচ্ছি। আর আমি এরকম করে ব্রাশ ব্রাশ দিয়ে না ঘষলে না নোংরা নোংরা হয়ে যেত। আমি বললাম ওই ব্যাগটা যখন ধুচ্ছি এটাও ধুয়ে নিই। তো এদিকে আর প্রচুর নোংরা হয়েছে, টিফিন বক্স যেখানে থাকে সেখানটাতে বেশি নোংরা করেছে। ব্যাগটা মানে বেঞ্চের তলে ফেলে দিয়েছিলো। আমি ওকে জিজ্ঞেস করলাম, বলছে না না, আর সত্যি কথা বলে। তো এদিকে কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, সব ধুয়ে নিচ্ছি। তো আমরা একবার ধুলে পোষায় না, দু তিনবার ধুয়েছি, ধুয়ে তারপরে আবার ড্রায়ার ছিল ভাগ্যিস, নাহলে এগুলো শুকাতে শুকাতে হয়ে যেত, তাহলে চার দিন শুকাতে লাগতো। যেহেতু আমার ড্রাই আছে, ড্রায়ার আছে, তো ম্যাশ। তো এদিকে আমি কাপড়গুলো, ওই প্যান্টটা ছিল ওটাও বরের ভালো করে ব্রাশ দিয়ে ঘষে কেচে নিচ্ছি। আর ব্রাশ দিয়ে না ঘষলে আমার মানে কাপড় কেচে পোষায় না। তো এদিকে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিই, কাপড়গুলো কেচে নিচ্ছি। আর যেহেতু আমার ওয়াশিং আছে, ড্রাই করে নিই, তার জন্য আমার মানে শুকাতে বেশি ইয়ে লাগে না, মানে হ্যাপা হয় না। এদিকে ব্যাগগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ব্যাগগুলো আগে ধুয়ে বাইরে মেলে দেবো, তারপরে কাপড়গুলো ধোবো, তো সেটাই করে নিচ্ছি। আর এদিকে ব্যাগটাকে একটু ভালো করে চেনগুলো খুলে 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 ধুয়ে নিলাম। আর ওইখানটায় রাখলাম জলটা ঝরে যাবার। স্কুলের ড্রেসও ছিল হোয়াইট কালারের, সেগুলোও কেচে নিয়েছি। আর যেহেতু আর যেদিন কেচেছি তারপর সেদিন ভালো বৃষ্টি, মানে এখন আমাদের এখানে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, হয়তো সব জায়গায় বৃষ্টি হচ্ছে। তো এটাই, ওই সকালবেলা রোদ দিচ্ছে আর দুপুরের দিকে ভালো ঝাঁপিয়ে বৃষ্টি আসছে, তো সেই রাত অবধি বৃষ্টি পড়ছে। তো এদিকে প্রত্যেকটা কাপড় ভালো করে ধুয়ে ধুয়ে নিচ্ছি। তো এদিকে আমার আর এরকম খুলে খালে মানে খুলে খুলে কাপড় না ধুলে আমার পোষায় না। তো ভালো করে কাপড়গুলো ধুয়ে এই বালতিটার মধ্যে রেখে দেবো। তো ব্যাগগুলো বাইরে যেয়ে মেলে দিচ্ছি বাইরেটায়। তো এদিকে আমার ড্রেসগুলো ধোয়া হয়ে গেছে। আর এই ঝাড়া দিয়ে একটু এই জায়গাটা ঝাড় দিয়ে নিলাম, বালি বালি হয়ে গেছিলো। তো এদিকে আমি এই যে কাপড়গুলো মেলেছিলাম সকালে সেগুলো তুলে নিয়ে ব্যাগগুলো এখানেই দিয়ে দেবো। তো এইগুলো তুলে নিচ্ছি। আর চাদর ফাদর কেচেছিলাম, দুদিন লাগলো শুকাতে। চাদরটা তো একটু মোটা, ওই জন্য শুকাতেও টাইম লাগে। আর এদিকে ব্যাগগুলো দিয়ে দিলাম, জলটা ঝরে গেলে তো শুকিয়ে যাবে। তো এদিকে আর রোদ উঠেছে, ভালো রোদ উঠেছে। তো এদিকে ব্যাগগুলো ব্যাগটা দিয়ে দিচ্ছি। ব্যাগ দিয়ে আরও যে কাপড়গুলো আছে ওগুলো ধুয়ে নেবো। মানে গামলাতে জল ভরতে দিয়ে এসেছিলাম, তো জল ভরে গেছে, এগুলো ধুয়ে নিচ্ছি। আর আমি এরকম করেই ধুই, ওই তোমার একবার কাপড় কেচে নিলাম, এক এক গামলা জলে ধুয়ে নিলাম, আবার কিছু কাজ করে এসে আবার এক জল ভরলো, আবার ধুলাম, আবার জল ফেলে দিয়ে আবার ভরলো, আবার ধুলাম। তো এরকম করেই ধুই। ওদিকে আমার কাজও হয়, এদিকে আমার কাপড় ধোয়া হয়ে যায়। আর যেহেতু আমাদের ট্যাঙ্কি নেই, তো এই যে এই কলের যেই জল পড়ে সেটা দিয়ে আমি কাপড় জামা বাসনপত্র ধোয়া ধুই যাবতীয় কাজ এটাতে করি। তো এদিকে আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, ড্রায়ার করে নেবো। তো আজকে ভালো কাপড় হয়েছিল। এদিকে ঝাড়া দিয়ে ধুয়ে ধুয়ে নিলাম। ড্রায়ার যদি আছে তো ওই জন্য কাচলে আমার অসুবিধা হয় না, কারণ নাহলে ঘরের মধ্যে জল পড়বে টপ টপ করে। এদিকে বৃষ্টি, আর ছেলের কীর্তি দেখো, ছেলে স্কুল থেকে এসে আমি নিজের কাজ যে করছি, তো এদিকে কাপড়গুলো সমস্ত মেলে দিচ্ছি। আর ওই গামলাটার মধ্যে খেলনা ছিল, ওই খেলনাগুলোকে বের করে বলছে দেখো আমার কত মাসেল হয়েছে, দেখো তুমি আমার বডি হয়েছে দেখো। আর গামলাটার মধ্যে বসে আছে। আর আমি অল্প সময়ে কীভাবে রান্না করি সেটাই তোমাদের দেখালাম। তো ভাতের মধ্যে এই ডালটা দিয়ে দিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে, মুগ ডাল ছিল ভেজে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। আর ওইদিকে কচুর লতিটা আর অল্প একটুখানি পোস্ত, তিনজন মানুষের এই পোস্ত কীভাবে বাটি সেটাই তোমাদের দেখালাম। অল্প পোস্ত আগে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি হয়ে গেছে, একটু কম দিলেও হতো, পুরো একদম মিহি হয়ে যাবে। অনেকে বলে যে অল্প পোস্ত মিক্সারে বাটা হয় না, কিন্তু এরকম করে তোমরা করবে দেখবে ভালো বাটা হয়। তো এদিকে আমার রান্না হয় কমপ্লিট হয়ে গেছে। ডাল করেছি, কচুর লতি আর আলু পোস্ত করেছিলাম। তো এবার ছেলেটাকে খাইয়ে নেবো। আর যেহেতু স্কুল থেকে এসছে, তো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর ও স্কুলে গেলে ঘুমিয়ে পড়ে, আর স্কুল না গেলে সারা বিকাল মানে ঘুরে বেড়াবে, জেগে বেড়াবে, ফোন দেখবে, এই করে বেড়াবে। তো ওকে একটু কচুরলতি দিলাম, যদি গলা চুলচুল করে, যেহেতু ও বাচ্চা, তার জন্য একটুখানি দিলাম। আমরাও আর ওর কোনো প্রবলেম হয়নি, প্রথমবার ও কচুরলতি খাচ্ছে। আর এদিকে একটু আলু পোস্ত নিয়ে নিয়েছি, আলু পোস্তটাও ভালো লেগেছে, বলছে মা আর একটু আলু পোস্ত দাও। তো এদিকে ওকে ভাতটা খাইয়ে দেবো। আর আমার ছেলের একটা ভালো গুণ যে ও খাওয়ার সময় কোনো ডিস্টার্ব করে না। যদি ভালো মন্দ রান্না হয়েছে তো এক মিনিটে খাওয়া হয়ে যাবে, আর যদি একটু নিরামিষ রান্না হয়েছে তো এখন নিরামিষও ও খেয়ে নেয়, ওর কোনো চাপ নেই, খায় খেতে ওর কোনো অসুবিধা নেই। মানে খেতে দিলে অনেক বাচ্চা আছে নাকুর নুকুর করে, মুখে খাবার জমিয়ে রাখে, কিন্তু ওকে খেতে দিলেও তাড়াতাড়ি খেয়ে নেয়। মানে এক ঘন্টা, আর আমারও সত্যি কথা বলতে ওই এক ঘন্টা বসে বসে খাওয়ানোর আমার আমারও এনার্জি নেই।
তো আমার এদিকে কাজ অর্ধেক কাজ হয়েছে, আরও অর্ধেক কাজ পড়ে আছে, করবো ওকে খাইয়ে নিয়ে তারপর। আর গরম লাগছে, আর চুলগুলো একদম মানে খেপি হয় না ওরকমই <laughs> লাগছে আমাকে। তো এদিকে ওকে খাইয়ে নিয়ে খাওয়াই নিচ্ছি, আর এদিকে খাওয়া হয়েও গেছে, টিভি দেখতে দেখতে খাচ্ছে, আমিও ওর সাথে একটু কার্টুন দেখে নিচ্ছি। ওইদিকে খেয়ে নিচ্ছে, আর বকে আমাকে বলছে আর একটু আলু পোস্ত নিয়ে আসো, তো নিয়েছি। আর এদিকে আমার দেখো ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে চান ধান করে নিয়েছি। তো এদিকে এতগুলো বাসন ধরেছে, তিনজন মানুষের বাসন, এক ঝুড়ি বাসন।
ব্যাগটা দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে।
সমস্ত কিছু গুছিয়ে বাইরে জামা ভিতরে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, কারণ বৃষ্টি আসবে, কালো করে এসছে, বৃষ্টি একচোট হয়েও গেছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দেবো।